প্রিয় বন্ধুরা, হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু আনহুর হাতে থাকা জুলফিকার তলোয়ার ছিল এই পৃথিবীর বুকে মহান আল্লাহ রাব্বুল আলমিনের দেওয়া শ্রেষ্ঠ শক্তিশালী একটি তলোয়ার। জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধে বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন, অথচ ইতিপূর্বে জিনেদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিভাবে তিনার অলৌকিক জুলফিকার তলোয়ার দিয়ে এবং কিভাবে বাকি জিনেদেরকে কলেমা পড়তে বাধ্য করেছিলেন। তাই এই ঘটনাটি জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, হযরতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একদা নবীদের নবী সরকারে দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ থেকে বাড়ি ফিরেছিলেন। তাই পথিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? উত্তরে উমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই স্থানটিকে ওয়াদিয়ে আরজাক বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত এক হাজার বছর ধরে এই কূপের ধারের কাছেও কেউ যায় না। আর এখানে সেই জিনেরা বসবাস করে যারা হযরত সুলেমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল যে কোনোভাবে তারা সুলেমান আলাইহিস সালামের বশ্যতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এই জিনের দল এই অঞ্চলেই আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এই জিনেরা হযরত সুলেমান আলাইহিস সালামের দশ হাজার সৈন্যকে এই স্থানেই হত্যা করেছিল। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এটি হলো সেই স্থান যেখানে ভয়ানক জিনেদের বাসস্থান। যদি এমনটা হয়ে থাকে তাহলে সকলে এখানেই থেমে যাও। এ কথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেলেও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সাহাবীদের পুরো কাফেলা সেখানেই থেমে যায়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে থেকে দশজন ব্যক্তি এই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। রাসূল পাকের আদেশ পাওয়া মাত্রই দশজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং জিনেদের কূপ থেকে পানি তুলতে চলে গেলেন।
যখন সেই দশ সাহাবী জিনেদের কূপের কাছে পৌঁছালেন, তখন একটি ভয়ঙ্কর জিন হুঙ্কার দিয়ে কূপ থেকে বেরিয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন লেগে গেল আর জমিন কাঁপতে শুরু করলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবায়ে কেরামগণ পিছু হটতে শুরু করলেন। কিন্তু এই দশজন সাহাবীর মধ্যে হজরতে আবুল আস রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে বীরের মতো এগিয়ে আসেন, কিন্তু কিছু দূর এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে সেই সাহাবীকে শহীদ করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইতিমধ্যে হজরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম জমিনে নেমে আসলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর প্রিয় রসুল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দারে কাররার আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ হজরত আলী এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যাওয়ার জন্য আদেশ দিলেন। হজরত আলী যেন অধীর আগ্রহে এই আদেশের জন্য অপেক্ষা করছিলেন। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তীব্র গতিতে সেই জিনের দিকে যেতে শুরু করলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, এ আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আলীকে সফলতা দান করুন। এরপরে যখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই কূপের কাছে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের সাহাবীকে হত্যাকারী সেই ভয়ঙ্কর জিন আবারও কূপ থেকে বেরিয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, তোমরা কি এখনো ভয় পাওনি? সেই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবি তালিব, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোদেরকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এই কথা শুনে সেই জিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপর জোরদার হামলা করতে আসে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে সেই জিনকে দুই টুকরো করে ফেললেন। এই ঘটনাটি ঘটার সাথে সাথে হজরত সুলেমান আলাইহিস সালামের সময়ের বিতাড়িত জিনগুলো সকলেই কূপের উপরে আগুনের ফুলকি নিয়ে বের হয়ে আসতে থাকে এবং সৃষ্টি হয় ভয়ানক এক আওয়াজের। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত তেলাওয়াত করতে লাগলেন।
এবং ধীরে ধীরে সেই আগুন নেভাতে শুরু করল। আর সেই দুষ্ট জিনগুলো কোরআনের আয়াতের সামনে টিকতে না পেরে পুনরায় কূপের ভিতরে চলে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সেই জিনেরা পাত্রটিকে কূপের বাইরে ফেলে দিল। এটি দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু দোয়া পাঠ করলেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সেই বালতিটি পুনরায় কূপে ফেললেন। এবার দেখা গেল সেই জিনেদের মধ্যে একটি ভয়ঙ্কর জিন সেই পাত্র নিয়ে কূপ থেকে বেরিয়ে আসলো এবং কূপের বাইরে পাত্রটি ফেলে দিল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবারও জুলফিকার তলোয়ারের আঘাতে সেই জিনকেও হত্যা করে ফেললেন এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতির সঙ্গে লেগে থাকা রশিটিকে খুলে নিজের গায়ে বাঁধলেন আর সাহাবাই কেরামদেরকে বললেন, তোমরা অপর প্রান্ত শক্ত করে ধরে রাখো। এরপরে আল্লাহু আকবার বলে তিনি কূপের ভিতরে ঝাঁপ দিলেন, যে কূপের ভিতরে এক হাজার বিতাড়িত জিনেদের সহ তাদের আওলাদের লক্ষ লক্ষ জিন একসঙ্গে বসবাস করছে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপের নিচে ঝাঁপ দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে রশিটি কাটা গেল এবং নিচ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আল্লাহর রসুলের বাকি সাহাবীরা যারা উপর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রশিটিকে ধরে রেখেছিলেন, তারা সবাই কাঁদতে শুরু করলেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সাহাবারা শুনতে পেলেন সেই কূপের ভিতর থেকে ভয়ানক আওয়াজ বেরিয়ে আসছে। প্রায় তিরিশ মিনিট পর তারা স্পষ্ট শুনতে পেল যে কিছু সংখ্যক জিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে জীবন ভিক্ষা চাইছে আর বলছে, হে শেরে খোদা, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে বললেন, আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সকল জিন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। ইতিমধ্যে একজন ভালো জিনকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের দলের নেতা বানিয়ে দিলেন। ইতিহাসে বর্ণিত রয়েছে যে সেই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জুলফিকার তলোয়ারের আঘাতে বিশ হাজার জিন হত্যা হয়। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের দলনেতার নাম দিলেন জাফর জৈব জিন। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আরগবান জাহিদ, কিন্তু ইসলাম গ্রহণ করার পর সে জাফর জিন নামে বিখ্যাত হয়েছিল। সে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এতই ভয় পেত যে সে আলী রাদিয়াল্লাহু আনহুকে ওয়াদা দিয়েছিল, হে আসাদুল্লাহ শেরে খোদা, আপনি যখনই বলবেন আমি তখনই হাজির হয়ে যাব। এমনকি কারবালার ময়দানে কঠিন মুসিবতে যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হতে যাচ্ছেন, এই পরিস্থিতিতে সেই জিন এসে উপস্থিত হয়েছিল এবং এই জাফর জিন বলেছিল, ইয়া হোসাইন আলাইহিসসালাম, আপনি আমাকে অনুমতি দান করুন যাতে করে আমি কারবালার সমস্ত শত্রুদেরকে দমন করতে পারি। এটি ছিল সেই মুহূর্ত যখন ইমাম হুসেন আলাইহিসসালামকে এজিদি ফৌজেরা চারিদিকে ঘিরে ফেলেছিল, আর সেই সময় জাফর জিন তার সমস্ত কাজ ত্যাগ করে ইমাম হুসেন আলাইহিসসালামকে সাহায্য করার জন্য কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছিল। তখন হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু জাফরের কথার উত্তরে বললেন, এ জাফর, এ ময়দান আমার কাছ থেকে আমার ছোট আসগারকে কেড়ে নিয়েছে, চলে গিয়েছে আমার আকবর গাজী এবং সমস্ত সাথীদেরকে আমি হারিয়েছি। আমি তোমার উপর খুশি হয়েছি, কিন্তু আমার নানা জানের দিনের খাতিরে, আমার নানা জানের গুনাহগার উম্মতের খাতিরে আমাকে এখানে কুরবানি হতে হবে। আল্লাহু আকবার। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। জাযাকাল্লাহু খাইরান।